তাহলে যেই লোক বাংলাদেশ থেকে পালিয়ে কোন হিন্দু আশ্রয়ে চলে গেছে সে মুসলমান না হিন্দু আগে থেকে হিন্দু ছিল ওয়াকানামিনাল কাফির নতুন করে হিন্দু হয়ে না ওই যে মাঝে মধ্যে দেখেন না আগে গিয়ে সিঁদুর লাগাইতো পয়তা বর্ত আপনি মাঝে দুধ মক্কা যাতো ওটা তোদের চরিত্র আর জে কাবা ভকেয়া গঙ্গা কস নান ভিলিয়া আল্লাহ না একজন মুসলিমের চরিত্র এটা হতে পারে না মুসলিমের চরিত্র সব ক্ষমতার মালিক মুলক। আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক তু তিল মুলকা তুমি যাকেই ইচ্ছা তাকে ক্ষমতা দান করো ক্ষমতা দেওয়ার মালিক কে আল্লাহ ওয়তানজিউল মুলকা মিম্মা আর তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও এমন ভাবে ছিনিয়ে নাও কি সুন্দর দামি দামী কত একশো বদের তরকারি রান্না করে মাছ মাংস পোলাও মুরগি কি না ছিল এত মূল্যবান খাবার তৈরি করে রাখলো কিন্তু তুমি তাকে একটু খাবারের সুযোগটাও দিলা না একটু বক্তব্য রেকর্ড করার ইচ্ছা জাগলো জাতিকে বক্তব্য শুনাইবে বহু শুনাইছে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তুই অনেক বক্তব্য শুনিয়েছিস তোর বক্তব্য কেউ শুনতে চায় না বাধ্য হয়ে শুনতে শুনেছিস এইবারে দেখ আতাঞ্জিউল মুলক আমি মানতাশাউ তোর বক্তব্য দেওয়ার কোনো সুযোগও দেওয়া হবে না তোর রান্না করার দামি দামি খাবার দেওয়ার সুযোগ হবে না তুই কোথায় পালাবি তাড়াতাড়ি পালা নইলে কিন্তু আজরাইল আবা হয়ে আসতেছে তোরে কিন্তু ছিঁড়ে চিড়ে খেয়ে শেষ করে দিবে আতাঞ্জিউল মুলক আমি মানতাশাউ ও তুইয্জু মানতাশাউ इज्जत দেওয়ার মালিককে কে আমাদেরকে ওরা কারাগারে দেখেন না কেমনি উঠাতো ছবি দেখেন না দুইটা মাথায় হেলমেট হাতে হ্যান্ড কাপ শরীরে বুলেট প্রুফ পচা জ্যাকেট ময়লা জ্যাকেট পায়ে বেরি লাগানো আর বাকি থাকবে আর কিছু আছে এই রকম ভাবে আমাদেরকে দীর্ঘদিন জেল খেলায় আটকে রেখেছে বেরি পড়াই আমাকে বরগুনা কারাগারে সাত মাস পর্যন্ত পায়ে বেরি লাগিয়ে রেখেছে জেল পাওয়া চলো হয়ে কোর্টে তো আপনারা দেখেছেন ওরা আমাদেরকে অপমান করতে চেয়েছিল কিন্তু ওই অবস্থায় আমাদের অবস্থা ছিল যদি কোনো মানুষ সুযোগ পেতে একটু হাত মেলাত সুযোগ পেলে পকেটে পাঁচশো টাকা ঢুকিয়ে দিত হুজুর একটু হুজুর খেলা বেশ কিছু খেয়ে নিয়ে আমাদেরকে ইজ্জাত দিয়েছিলেন কে আর সেই একই লোকেরা যখন জেলে গেল তখন তাদের হাতে হ্যান্ডকাপ লেগেছে এখন মাথায় হেলমেট লেগেছে শরীরে বুলেট প্রুফ জ্যাকেট তবে অন্য কারণে কারণ জনগণ যদি হাতের নাগারে পায় সম্মান করে টাকার তাকে মুসাফা করতে যাবে না পায়ের জুতা খুলে আচ্ছি তারা ধলাই করার জন্য প্রস্তাব পচাটি এই কারণে ওইভাবে তাদেরকে পারদারি করা অত ইজ্জু ও ইজ্জাত দেওয়ার মালিক কে অত জিল্লো মাংতা অপমান করার মালিক কে মালিক কে ক্ষমতা মালিক কে আল্লাহ যদি সব ক্ষমতার মালিক হয় তাহলে হুকুম চলবে কার হুকুম কে আল্লাহটা চলে দেশে আদালতকে আল্লাহর আইন দিয়ে চলে কোরআন পরিষ্কার জানাচ্ছে আমাল্লাম ইয়াহকুম ফিমান সার আল্লাহফাউলা কমুল কাফেরুন যারা আল্লাহর দেওয়ান আল্লাহর না আজিল কৃত বিধান দিয়ে আল্লাহর না কৃত আইন দিয়ে যারা বিচার ফেসলা করে তারা কাফের তারা জালিম তারা ফাসে সোরা মায়েদার চুয়ান্ন চুয়াল্লিশ ৪৫ সাতচল্লিশ মারা শুধু এই পর্যন্তই না আল্লাহ আমাদেরকে ধিক্কার দিয়ে বলছেন

আপনার পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সবগুলোর উপরে ইমান আনিছি কিন্তু ইমান আনছি দাবি করল তার আল্লাহর আইন মানে না কি মানে না যখন তাদেরকে বলা হয় যদি কোরআনের প্রতি iman এনে থাকো কোরআন দিয়ে সংসদ চালাও রাষ্ট্র চালাও আদালত চালাও ব্যাংক চালাও ওরা বলে না না এটা আমরা পারবো না এনেছি কিন্তু আল্লাহর বিধান মানতে রাজি না ও ইউরিদুনা আইয়াতাহ কামু ইলা তারা বিচার ফায়সালার জন্য ব্রিটিশের আইন মানতে চায় তাগুতের আইন মানতে চায় মানব রচিত আইনের কাছে বিচার ফায়সালা নিয়ে যায় অখাদ ওমেরও আইয়া ফোরো বে অথচ তাদেরকে বলা হয়েছিল। সব মানব রচিত আইন বাতিল করে দিয়ে ব্রিটিশ আইন বাতিল করে দিয়ে মানুষের তৈরি করে আইন বাতিল করে দিয়ে একমাত্র আইন আল্লার আইন মানতে হবে অখাদ ওমেরও আইয়া ফরো বে অয়ো রি দোষাই তনু আইয়ুদুল্লাহ বলাম্বাই দা কী সুন্দর কেলা বলছেন না যে আপনি ওই লোকগুলো দেখেন না যারা দাবি করে আমার কোরআন বাড়ি আসমানি কিতাব সব বাণী আইন একটা বাণী না আইন কি এই যে আল্লাহ বলেন ওই মুসলিমদেরকে দেখেন না এই মুসলিম কারা এই মুসলিম আমরা নিজেরাই আমরা দাবি করি কোরআন মানি আল্লাহ আসমানি কিতাব সবের উপরে নেছি আল্লাহর কিতাব দিকে আদালত চলে আরেকটু সামনে আল্লাহ কি বলছেন ফয়দা পেলাহু তা আলাউ ইলা মা আনসাল আল্লাহ ইলার রসুল যখন এই লোকগুলোকে বলা হয় আসো আল্লাহর না আজিল কৃত কেতাবের দিকে চলে আসো আল্লাহর রসুলের দিকে চলে আসো কোরআন হাদিস অনুযায়ী দেশ চালাও কোরান হাদিস অনুযায়ী আদালত চালাও সংসদ চালাও রায়তাল মুনাফে পেনাইয়া সুদো লা সদো আপনি দেখবেন এই মুনাফিকের দল আপনার থেকে আস্তে ঘাড় ফিরে আয় দিকে চলে গেছে কোরআনের আইন মন্ত্রী আছে আইন মন্ত্রী কোরআন মন্ত্র কোরআন ফালাহারতিকা লায়ু মেনুহুন হত্ত আয়ু হক্কে মুহ কফি মহাশাধরা বহি নাম এবারে আল্লাহ আরো পরিষ্কার করে দিচ্ছেন না ওরা যতই দাবি করুক মমিন হওয়ার দাবি করুক ফালা রাব্বিকা আপনার রবের কসম তারা কখনো মমিন হতে পারে না হাত্তা ইহকিমু কাফীমা শা যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক ঝগড়া মুকद्दমা মামলার ক্ষেত্রে আপনাকে বিচার অর্থাৎ কোরআন সুন্নার বিচারকে না